হ্যালো বন্ধুরা, Assalamualikum. বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। যে প্রাথমিকের দ্বিতীয় ধাপের চূড়ান্ত পরীক্ষার ডেট আমরা জানতে পেরেছি ইতিমধ্যে। যে প্রাথমিক আপনারা জানেন যে প্রাথমিকের প্রথম ধাপের পরীক্ষা ইতিমধ্যে চলে গেছে এবং প্রাথমিকের দ্বিতীয় ধাপের যে পরীক্ষা সেটির ডেট প্রকাশ করেছে। তাই যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। প্রাথমিকের দ্বিতীয় ধাপের পরীক্ষা নিয়ে যা জানা গেল, তো এখন আমি সেই বিস্তারিত আলোচনা করব। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা আগামী ২ ফেব্রুয়ারি আয়োজন করা হতে পারে। বিষয়টি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সভায় চূড়ান্ত হবে বলে জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, আগামী ২ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিতে জেলা শিক্ষা কর্মকর্তাদের চিঠি পাঠানো হয়েছে। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আগামী ২ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের যে পরীক্ষার যে প্রস্তুতি, সেটি জেলা শিক্ষা কর্মকর্তাদের যে চিঠি পাঠানো হয়েছে যে ২ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের পরীক্ষা আয়োজনের জন্য। তো চিঠিতে লিখিত পরীক্ষা আয়োজনের সার্বিক প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে ইতিমধ্যে। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক policy and operation Manish Chakma বলেন, সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষা সম্ভাব্য তারিখ আগামী ২ ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে। শিগগির আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে বিষয়টি চূড়ান্ত করা হবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। আপনারা জানতেই পারলেন যে প্রাথমিকের যে দ্বিতীয় ধাপের পরীক্ষা, লিখিত পরীক্ষা, সেটা ২ ফেব্রুয়ারি আয়োজন হতে চলছে। তো আপনারা যারা এখনও প্রস্তুতি ভালোভাবে নিতেছেন না, তারা ভালোভাবে প্রস্তুতি নেন। পরীক্ষা যখনই হোক না কেন আপনার প্রস্তুতি বিষয়ভিত্তিকভাবে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগের যে লিখিত পরীক্ষা, সেটা ইনশাল্লাহ টিকে যাবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।